১২ নম্বর ইউনিয়নের সর্বস্তরের নেতৃবৃন্দ, ময় মুরব্বিয়ান, যুবক, ছাত্রদল, কৃষক দল, শ্রমিক দল, তাঁতি দল, উলামা দল, স্বেচ্ছাসেবক দল, সব স্তরের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি আমার আদাব। বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটি বিশাল সংগঠন। আওয়ামী লীগের পরে যদি আপনি বাংলাদেশে কোনো দল থাকে, এটা হলো আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপির দল। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাতে গড়া সংগঠন, এটা পবিত্র সংগঠন। যারা নেতৃত্ব দিচ্ছেন তারা আল্লাহওয়ালা মানুষ, তারা নামাজ কালাম পড়েন, সৎ মানুষ হিসাবে এরা নেতৃত্ব দিচ্ছেন। আজকে আমি খুব আনন্দিত যে আজকে পাকনা পাকনা দাড়ি, ময় মুরব্বী, যুবকরে নিয়ে আমি আজকে মিটিং করতেছি। এটা প্রথম আমার নির্বাচনী প্রচারণার শুরু করলাম। আল্লাহ যেন ওইটা কবুল করুন। কেননা গত 3 দিন আগে আমাদের নেতা, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক সাহেব আমারে বলছেন যে আপনি মাঠে নামেন, কাজে নামেন, কাজ করেন।
আলহামদুলিল্লাহ।
এটি গ্রিন সিগন্যাল, আর তো কিছু না। তো যেহেতু বসু ভাই ওনার বক্তব্য কইছেন যে আমরা অনেক বছর ধরে, 45 বছর হয়ে গেছে আমার বাংলাদেশ জাতীয়তাবাদী দল করি আমি নবীগঞ্জ বাহুবলে। আপনাদের সামনেই কিন্তু আমি একটা জোয়ান যুবক মানুষ আসছিলাম, আপনারা জানেন।
ঠিক।
পেটের তাগদায় লন্ডন প্রবাসে বসবাস করছি, লেখাপড়া করছি। ওইখান থেকে যখন পেটের তাগদা শেষ হইল, বাংলাদেশে আসার পর থেকে কিন্তু আমি 45 বছর এমনি এমনি গুজরিয়া গেল। আমি আপনাদের সাথে ছিলাম, আছি, ইনশাল্লাহ থাকবো। কিছু কিছু মানুষ আজকে জামাতের এক নেতার সাথে পরিচয় হইল 3 নম্বর ইউনিয়নে একটা ফুটবল টুর্নামেন্টে, সে আমার পাশে গিয়ে বসলো। বসার পরে বললো, "ওই যে স্কুলটা দেখতাছেন, ওই স্কুলে আমি লেখাপড়া করছি, আর আপনারে মিছিল দিছি আপনার নামে। আজকে আমি জামাত করি, আমি জামাতের ক্যান্ডিডেট।" আপনার এটা হইল কিতা জায়গাটা? হ্যাঁ? জগন্নাথপুর শান্তিগঞ্জ নি? জগন্নাথপুর শান্তিগঞ্জের সে জামাতের ক্যান্ডিডেট। সে আমারে দেখে খুব খুশি হইল যে আপনার অনুসারী হিসাবে আমি দেশে কাজ করতে চাই। আশা রাখি জামাতে অবশ্য আমার টিকিট দিছে, আমি আপনার সাথে ইলেকশন করব। আপনি আমার জন্য দোয়া করবেন, আপনি আমার মুরব্বী, আপনি আমার অভিভাবক। এইভাবে আমার সে আখ্যায়িত করছে। তো বোঝা যাইতেছে যে আমার বয়সটা কত হইছে। এতদিন ধরে আপনাদের সাথে বাংলাদেশ জাতীয়তাবাদী দল হাঁটি হাঁটি পা পা করে।